হাসরের ময়দানের কথা বলেছেন, কত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ। আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয়, আদালত। কিয়ামতের দিন সব নারী আর পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে, নারীরাও উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ, আল্লাহর আদালতে দাঁড়াবে। ওই সময় সূর্যটাও নিচে চলে আসবে। সূর্যটার যত তাপ আছে, অনবী আপনি বয়ান করে কান্না করেছেন, সূর্যের গরমে নাকি মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় চিল্লায় বলবে, আল্লাহ কই গুনাহগারেরা কোথায়? বেনামাজিগুলো আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা, গুনাহগারদের আমার পেটে দাও। জাহান্নামের আওয়াজ, সূর্যের গরম, অন্যদিকে আল্লাহ নাকি রাগ হয়ে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন আল্লাহ পাকের রাগান্বিত কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। নবী আপনি কান্না করেছেন আর বলেছেন, ওই হাসরের ময়দানে এমন হালাত হবে, একদিকে সূর্যের গরম, অপরদিকে জাহান্নামের আওয়াজ, আবার আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজ। নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবে। আদম নবী কান্নায় কান্নায় ভেঙ্গে পড়বে, মুসা নবী কান্না করবেন, উম্মতের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় ঈসা নবী কান্না করবেন, নূহ আলাইহিস সালাম কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। ও নবী, ওই সময় তো উপায় কি হবে? আল্লাহ যদি এক পর্যায়ে মানুষের ডাকেন, আল্লাহ তো রাগ অবস্থায় ডাকবেন, মানুষগুলোকে এমন একটা আওয়াজ দিবেন। আল্লাহ এক পর্যায়ে আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা, ও বেনামাজিরা, ও গুনাহগারের দলেরা, আজকে বিচারে আদালত কায়েম, ইনসাফের বিচার হবে, গুনাহগার তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ সিরিয়ালে মানুষকে দাঁড় করাইয়া আমলনামা দিবেন। যাদের আমলনামা ডান হাতে, এরা হাসতে হাসতে জান্নাতে যাবে, আর যাদের আমলনামা বাম হাতে, তাদের জাহান্নাম ছাড়ার উপায় হবে না। তবে আমলনামা কার ডান হাতে আসবে জানা নাই, কারটা বাম হাতে আসবে বলা যাবে না। রহমতের নবী এক বয়ানে বলেন, হাসরের ময়দানে তিনটার সময় এত ভয়ঙ্কর হবে, যেই সময় মানুষ আর মানুষের কাতারে থাকবে না, আপন আপন থাকবে না, একে অপরের বিরুদ্ধে চলে যাবে। তিনটা সময় এত ভয়ঙ্কর হবে, মা সন্তান চিনেও চিনবে না, সন্তান মাকে চিনতে পারলেও অস্বীকার করবে। এমন কঠিন হালাত। একটা সময় হবে আমলনামা দেওয়ার সময়, আর একটা কঠিন সময় হবে মিজানের পাল্লা ওজনের সময়, আর একটা কঠিন হালাত হবে পুলসিরাতের উপরে ওঠার সময়। ওই সময় কেউ কারো দিয়ে তাকাইবে না, সবাই বেকুল হয়ে যাবে। নাফসি নাফসি, আমার আমলনামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে জানা নাই। ডান হাতে যদি আসে আলহামদুলিল্লাহ, আর যদি আমার গুনার কারণে বাম হাতে চলে আসে, ওরে বাম হাতে তো এমনি দিবে না। আল্লাহ রাগ করিয়া বলবে, জাহান্নামের ফেরেশতারা এই গুনাহগারের বুকের মাঝে ছিদ্র কর, বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে বের কর। এরপরে বাম হাতে পিঠের হাতে আমলনামা দিয়া আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এমন অবস্থা হবে, আমলনামা পেছনের হাতে, চোখ দুইটা সামনে। ফেরেশতারা বলবেন, ইয়া আল্লাহ, আমলনামা পেছনে হাতে, চোখ সামনে, পড়বে কিভাবে? আল্লাহ রাগ করে বলবে, এই নাফরমানের ঘাড় ধরিয়া মোচড় দিয়া পেছন দিকে ফিরায়া দাও। এমন এক হালাত শুরু হয়ে যাবে। আবু বাকার কান্না করেন, রহমতের নবীও কান্নায় বিভোর হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তখন আমাকেও ডাকবেন। যখন ডাকিয়া ডাক আবু বকরের নাম আসবে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আবু বকর, আমি তোমার জানমাল কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিলাম, বলো জান্নাতের জন্য কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি, আল্লাহ আপনার মোহাব্বতে নামাজ আদায় করেছি, যাকাত আদায় করেছি, তেলাওয়াত করেছি, পর্দা করেছি, কোরআন পড়েছি। আল্লাহ যদি হঠাৎ করে বলেই ফেলেন, যেমন আজকে ওই মহিলা আমার দোকানে কাপড় ফিরাই দিয়ে বলছিল পছন্দ হয় নাই, আল্লাহ যদি বলে ফেলেন, আবু বকর, যেই নামাজ পড়লে আমি খুশি ওই নামাজ হয় নাই, তোমার নামাজ তোমার তেলাওয়াত নিয়ে যাও, আমার কাছে তোমার তেলাওয়াত পছন্দ হয় নাই, তোমার রোজা পছন্দ হয় নাই, তোমার যাকাত দেওয়া পছন্দ হয় নাই। আল্লাহর নবীর সামনে আবু বকর কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি বলে রে আবু বকর, তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই, অতএব তোমার জানমাল নিয়ে যাও, আমার জান্নাত আমাকে দিয়া দাও। তখন আমার জাহান্নাম ছাড়া উপায় নাই, এই ভয়ে আমি কান্না করতেছি। ও এলাকার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, জান্নাতি সাহাবী রসুলের আদর্শের মালা গলায় লাগাইয়া জান্নাতের সুসংবাদ পাইয়া যদি তার অবস্থা এমন হয়, তার আমল কত সুন্দর, নামাজ কত সুন্দর, তার তেলাওয়াত কত সুন্দর, সাহাবায়ে কেরামের তাকওয়া কত সুন্দর, ইখলাস কত সুন্দর, ব্যবহার কত সুন্দর, এরপরেও যদি তারা জীবন ভর শুধু জাহান্নামের ভয়ে কান্না করেন, ও যুবক বাবা, জীবনে কত গুনাহ করে ফেলেছো, বৃদ্ধ বাবাজি মা বোনেরা, হাতের দ্বারা কত গুনাহ, চোখের দ্বারা কত অন্যায়, জবানের কথার দ্বারা কত মিথ্যা, কত গীবত শেখায়াত, কত গালাগালি, অন্যের হক কত নষ্ট করেছো রে বাবা, কত মিথ্যা বলেছো, কত হক নষ্ট করেছো, কত নামাজ ছাড়লা, দাড়ি কাটলা, বেপরদায় চললা, মা বাবারে কত কষ্ট দিয়েছো, আলেম ওলামা শিক্ষকের বিরোধিতা করেছো, কত বিরুদ্ধে গীবত শেখায়াত বলছো আর লেখছো, এখনো কি তওবা করবা না রে বাবা? কোন দিন মরণ হবে জানা নাই। করোনায় কত বান্দা চলে গেল, আমার মতো কত যুবক এমন কোন দিন নাই মরে না, পানির নিচে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া কত যুবক চলে গেল, ঘুমের বিছানায় কত লাশ, কয়দিন আর বাহাদুরি করবারে বাবা, এখনো কি তওবা করবা না? তোমার মতো কত যুবক দেখো জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়িয়া গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। তোমার নিজেরে প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার মতো সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি অভাব নাই, তুমি কেন পারো না? তোমার মতো বান্দা জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, ব্যবসা করে, তুমি কেন পারবা না? জমিনে কাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত মা পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, এরপরেও আল্লাহর মহব্বত নিয়ে চলে। ও মা বোনেরা, আপনারা কেন পারবেন না? সন্তানটাকে ডাক্তার বানাবেন নিষেধ নাই, তবে বেয়াদব যেন না হয়, মা বাবার সাথে বেয়াদবি যেন না করে, শিক্ষকের সাথে আলেমদের সাথে যেন বেয়াদবি না করে। ডাক্তার হইয়াও বান্দা নামাজ পড়লে আল্লাহর কাছে দামি, দুনিয়ার মানুষও সম্মান করবে। ও আমার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। তবে সবার কপালে তওবা নসিব হবে না, আল্লাহ যাকে কবুল করবেন সেই তওবার পথে চলে আসবে। আবু জাহাল নবীর তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেললো। হেদায়েতের মালিক আমার আল্লাহ।
যার অন্তর তৈরি হয়ে গেছে আর গুনাহ করবা না, মনে মনে আমার আল্লাহকে ডাকো, আর গুনার কথা স্মরণ করে, কিয়ামতের মাঠের কথা স্মরণ করে মনে মনে আল্লাহকে বলো, জীবনে আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মতো জীবন চালাইবা। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যদি থাকে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত।